চেষ্টা করে না, ভালো
বিদায় শুধু একটা শব্দ নয়, একটা অনুভূতির শেষ অধ্যায়। একুশ জুলাই রোজ শুক্রবার সিলেট ইবনে সিনা হসপিটালের সিনিয়র এডমিন ম্যানেজার আজহার উদ্দিন খানের প্রবাস গমন উপলক্ষে বিয়ানীবাজারের এক অভিজাত রেস্টুরেন্টে পিএইচডি হাই স্কুলের দুই হাজার সাত সালের এসএসসি সহপাঠীদের উপস্থিতিতে বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়। উক্ত বিদায়ী সংবর্ধনায় উপস্থিত ছিলেন পিএইচডি হাই স্কুলের সাবেক শিক্ষক আব্দুল হাই ও বর্তমান শিক্ষক কবির উদ্দিন এবং সহপাঠীদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফাহিম শাকিল অপু, ইত্তেহাদ শরীফ ফুহাদ, জামিল আহমেদ, শাহ আলম, রায়হান আলম সাজু, আফিফ আহমেদ রনি, ফাহিম আহমেদ, নুমান আহমেদ, আখতার আহমেদ, আলমগীর আহমেদ ও আরও অনেক।
আজহারকে আমি কখনো কোনোদিনও আজহার ডাক ডাকতাম না। ক্লাসেও কোনো কিছু জিজ্ঞাসা করতে হলে খান সাহেব দাঁড়াও, এই খান সাহেব দাঁড়াও, এইভাবেই চলতো। এখানে যে আয়োজনটা হয়েছে আজহারের প্রবাস গমন উপলক্ষে, তোমরা যারা সবাই উপস্থিত হয়েছ, যে আয়োজনটা করছো, প্রথমে আমি ধন্যবাদ জানাই। সবচেয়ে ভালো লাগে একটি জিনিস, বিশেষ করে পিএইচডি স্কুলের বিভিন্ন বেসের এই ধরনের আরও কিছু বেস আছে, এরা মাঝে মাঝে বিভিন্ন ধরনের তারা আয়োজন করে, আমাদেরকে দাওয়াত দিয়ে গেলে খুব ভালো লাগে। আরও অনেক বড় হবে, যে যে সেক্টরে আসো, যে যে পজিশনে আসো, এখান থেকে আরও অনেক উপরে উঠে যাবে, এটা আমরা চাই। এটা দেখলে আমাদের খুশ লাগে, এটা আমাদের কিন্তু খারাপ লাগে না। যে যত উপরে যায় তত আমাদের ভালো লাগে, যেন আমার স্টুডেন্ট যত উপরে চলে গেছে, এটা খুবই ভালো। আজহার চলে যাবে, খান সাহেব চলে যাবে আমেরিকা।
আজহার ভাই আমরা সবারও আসলে ফেভারিট আজহার ভাই। যেমন স্কুল লাইফও আমরা কলেজ স্কুল থেকে আমরা শুনতাম যে পিএইচডি স্কুল একজন আছে খুব নাম করা, স্পেশালি তিনজনের কথা হইতো, আজহার, মুরাদ এবং সাইফুল্লাহ, এই তিনজনের নাম বারবার হইতো। একদিন খুব আমার খুব ইয়ে জাগলো যে আমি আজহার খেয়ে দেখতাম, সাইফুল্লাহর লগে আমার মসজিদে দেখা হইতো প্রায় সময়, পিএইচডি উপজেলা মসজিদ পড়তো। মুরাদরে আমি চিনতাম কোন না কোনো খেলাধুলা, আজহার খেয়ে চিনার লাগে গেলাম। তো আজহারের লগে আমার এর আগে পরিচয় হয়ে গেছে, যেহেতু আজহারও ছোটো ভাই এবং ছোটো বোন আমার স্কুলে পড়তা, এই থ্রুতে আমার আজহারের লগে দেখা হয়েছে, কিন্তু আমি জানতাম না তার নাম আজহার। তো যাই হোক, আজহারের লগে আমার দেখা হয়েছে একদিন গিয়া আজহারের লগে দেখা করলাম। আজহার কইলাম যে এই মানুষগুলা কপালকে কষা দেওয়া দরকার আমরা রেজাল্ট করতে হইলে।
তো যার নাম আমার মাথায় সবার প্রথমে আসতো এটা হচ্ছে কবির স্যার। হ্যাঁ, কবির স্যারের কাছ থেকে আমরা মানে বলতাম যে এত জিনিস শিখছি আমরা, মানে দুনিয়া সম্পর্কে, আদার জিনিস সম্পর্কে। কবির স্যারের ক্লাস ক্লাস ছিল মনে হয়তো এটা একটা ওই পিকনিক আড্ডার মতো আর কি। স্যার কোনো ক্লাসে প্রক্সি নিতে আসলে আমাদের ভালো লাগতো আর কি। তো এই জিনিসগুলা মানুষজন বড় হওয়ার পরে আসলে বুঝতে পারে এই যে স্কুলের লাইফের এই সৌন্দর্যটা মিস করতেছে। ইভেন স্কুলের ফ্রেন্ডদের বিষয়েও এই ফিলিংসটা যে আসলে মানুষের বন্ধুত্ব বলতে যেটা নির্ভেজাল সম্পর্ক, ওইটা আসলে স্কুলের বন্ধুদের সাথে হয়।